মাঝে মধ্যে কিন্তু সকালবেলা ভাত খেতে ইচ্ছে করে, তো আজকে সকাল সকাল রান্না করে ফেলেছি। তো ভাবলাম ছেলেদের সাথে আমিও আজকে ভাত খাবো। আমি সকালবেলা এমনিতেও কখনো ভাত খাই না, রুটি পরোটা বা চা বিস্কিট এগুলোই খেয়ে থাকি। তো আজকে কেন জানি লাল শাকটা ভাজি করলাম, আর লাল শাকটা দেখে সকাল সকালই ভাত খেতে ইচ্ছে করলো। তো এখানে কিন্তু আমি লাল শাকটা ভাজি করে নিচ্ছি। লাল শাকের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পারছেন। আর এইখানে চল্লিশ টাকার লাল শাক, আমাদের মতো মানুষ আমরা কি খাবো? যারা মধ্যবিত্ত তাদের জন্য কিন্তু শাকসবজি খাওয়াটা এখন স্বপ্নের মতো হয়ে গিয়েছে, কারণ শাকসবজির এত দাম কি বলবো। তো দেখতেই পারছেন চল্লিশ টাকার লাল শাক কতটুকু হয়েছে মাত্র। তো এরপর আমি এখানে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আর কচুর ছড়া দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়াটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আমার কাছে আর আমার বড় ছেলের কাছে খুবই পছন্দের এই কচুর ছড়া। ছোট ছেলে যদিও কচুর ছড়াটা একদমই পছন্দ করে না, কিন্তু আমাদের জন্য আমরা মাঝে মধ্যেই রান্না করি। তো প্রথমেই কিন্তু এখানে তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিয়েছি একটু লবণ আর হলুদ দিয়ে। এরপর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এবার চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচিগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। তো যখন এগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে, এরপর এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিব একটু পরিমাণ পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ কিন্তু খুবই ভালো লাগে, ইলিশ মাছ দিয়েও কিন্তু কচুর ছড়া খুবই ভালো লাগে। তো এখন বাসায় চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম আজকে একটু কচুর ছড়া আর চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা কালার কিন্তু এসেছে, আর উপরে তেলটা যখন ভেসে উঠেছে, এরপর এখানে আমি সেই কচুর ছড়াগুলোকে দিয়ে দিলাম। কোনো কোনো এলাকায় কিন্তু এগুলোকে কচুর মুখিও বলে, তবে আমাদের এলাকায় আমরা কচুর ছড়াই বলে থাকি। কচুর ছড়াগুলোকে কিন্তু আমি চার ভাগ করে কেটে নিয়েছি আর খুব ভালো করে কিন্তু কচুর ছড়াগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর কচুর ছড়াগুলো এখানে দিয়ে একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, এক চামচের মতো। তো পানিটা দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছ আর কচুর ছড়াগুলোকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হবে তরকারিটাও কিন্তু খেতে ততটাই ভালো লাগবে।
সকাল সকাল রান্না বাড়া করে ফেললে কিন্তু মনে হয় সেই দিন অনেক ঝামেলা থেকে মুক্তি পেয়েছি বা মাথার উপর থেকে বড় একটা বোঝা হয়তো নেমে যায়। কারণ সকালবেলা রান্নাটা সেরে ফেলে সারাটা দিনই দেখি অবসরই থাকে, কোনো কাজই বাসায় থাকে না। আর যেদিন সকালবেলা রান্নাটা না করা হয় দুপুরে করি, ওই দিন কিন্তু সারাটা দিনের অর্ধেকটা সময় কিন্তু মনে হয় আমাদের কাজের মধ্যেই থাকতে হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে রান্নাটা করে ফেললে কিন্তু সারাটা দিনই একটু রিল্যাক্সেই থাকা যায়। তো খুব ভালো করে এগুলোকে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর এখানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ কচুর ছড়া সিদ্ধ হতে একটু সময় লাগে। তো পানির পরিমাণটা একটু বেশি দিয়ে এরপর ঢেকে রান্নাটা করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে কিন্তু আবারও রান্না করে নিব চার পাঁচ মিনিটের মতো। তো এরপর চার পাঁচ মিনিট পর কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো আবারও কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোলই রাখবো, তো এজন্য এখানে এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা কিন্তু দিয়ে এরপর আমি গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে ঠান্ডা হয়ে গেলে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার রেসিপিটি দেখছেন, প্লিজ যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন প্লিজ। আর যদি আপনাদের রেসিপিগুলো বা আমার ছোট এই ব্লগগুলো আর একটু বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তরকারিটা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখানে আমি কিন্তু নামিয়ে ফেললাম। অসম্ভব সুন্দর কালার কিন্তু এসেছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। সিম্পলভাবে তরকারি রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। তো এরপর রান্নাটা করে নেবার পর সবাই মিলে এখন ভাত খেয়ে নেব। ওই যে বললাম আজকে সকালবেলাই ভাত খাবো, কারণ রান্না বাড়া হয়ে গিয়েছে আর ছেলেদের যেহেতু ভাত দিচ্ছি তো ভাবলাম নিজেও একটু খেয়ে নেই, কারণ মাঝে মধ্যে কিন্তু সকাল সকালবেলা ভাত খেতে ভালোই লাগে। যদিও আমরা যখন ছোট ছিলাম সকালবেলা দেখতাম আমার মা নানা রকমের ভর্তা তৈরি করতো, ভাজি তৈরি করতো, আর আমরা সকালবেলা গরম গরম ভাত আর ভর্তা দিয়ে অসম্ভব মজা লাগতো। তো সেই দিনগুলোর কথা এখনও মনে পড়ে যায়, কিন্তু কি করার বলেন, এখনকার সময়ে আমরা যেভাবে মোটা হচ্ছি বা মোটা হয়ে আছি চাইলেও কিন্তু ভাত খেতে পারি না। আসলে ভাত তো খেতে মনে চায় ভর্তা দিয়ে গরম গরম ভাত, কিন্তু মোটা হবার ভয়ে আমরা কিন্তু ভাত খেতেই পারি না।
তো এই পর্যায়ে কিন্তু সবার প্লেটেই ভাত বেড়ে নিচ্ছি। আমরা এক একজন এক এক প্লেটে খাই। যেমন ছোট ছেলেকে দিয়েছি এই প্লেটে, তারপর আমি খাবো আবার মাটির পাত্রে, তো বড় ছেলে খাবে একটু বাটিতে। এর মানে এক একজন আমরা এক এক রকমের প্লেটে ভাত খাই। আসলে এটা যার যার ইচ্ছা। এই দেখেন আমার মাটির প্লেট। মাটির প্লেটে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি সব সময় মাটির প্লেটে ভাত খাই, কেন জানি মাটির প্লেটে ভাত খেলে আমার কাছে অনেকটাই মজা লাগে। আপনারা সকালে কে কে ভাত খান আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ, কারণ সকালবেলা কিন্তু ভাত খেলে ভালোই লাগে, তবে ভর্তা দিয়ে। মাছ মাংস দিয়ে সকালবেলা ভাত খেতে আমার কাছে ভালো লাগে না, মনে হয় একটু গরম গরম ভাত, একটু ভর্তা হলে, তারপর সাথে শাক ভর্তা ভাজি, এগুলো হলে অসম্ভব মজা লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।